গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। কাবেরী ক্যানভাসে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের দিনটা শুরু করা যাক। আজ রবিবার, ভোর রাত থেকে না অঝোরে বৃষ্টি শুরু হয়েছে, থামার কোনো নামই নিচ্ছে না। আজকে বানিয়েছিলাম দুপুরের খাওয়ায় হায়দ্রাবাদি দম বিরিয়ানি। এই রেসিপিটা আমি আন্টির থেকে নিয়েছি, আপনাদেরকে অন্য একদিনকে শেয়ার করব। বাইরে এত অঝোরে বৃষ্টি শুরু হচ্ছে, বাইরে বেরানোর কোনো প্ল্যানই নেই, তাই শুভ শুভর কাজে ব্যস্ত। আর আমার ছানাটা মোবাইল চালিয়ে পিয়ানোতে কি সুন্দর গান তুলছে। মোটামুটি জানেন তো অনেক কটা গানই না তুলেছে, এরকম অল্প অল্প করে এক লাইন দু লাইন করে বেশ সুন্দর গান তুলতে শিখেছে। চলুন একটু শুনি ওর পিয়ানোতে গান তোলা। আজ রবিবার, প্ল্যান ছিল একটু বাইরে বেরাবো, আর সারাদিন কি করছি সেটা ক্যামেরা বন্দি করে ব্লগের সাহায্যে আপনাদের শেয়ার করব। কিন্তু কি করব বলুন, প্রকৃতির আজের হয়তো সেটা ইচ্ছা নেই, তাই ভোর রাত থেকেই না কিরকম বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, আজকের দিনটা তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তবে বেশ কয়েক সপ্তাহ আগে না আমরা কোনি আইল্যান্ডে ঘুরতে গেছিলাম। তবে Coney Island সম্বন্ধে কিছুই আমাদের জানা নেই। পৌঁছানোর কিছুক্ষণ পরেই অন্ধকার হয়ে গেছিল, তাই সেরকমভাবে ভিডিও করতে পারিনি। প্ল্যান ছিল অন্য আরেকদিন যাব, Coney Island সম্বন্ধে অনেক কিছু জেনে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তবে আজকের দিনটা যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তবে চলুন ওই কোনি আইল্যান্ডে সেদিনকে যেইভাবে গেছিলাম, যেইটুকু ছবি আমরা তুলেছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তবে আজ কোনি আইল্যান্ডটাই ঘুরে আসি। পোতংপাসি এমআরটি স্টেশন থেকে সোজা Punggol এমআরটি স্টেশন, আর এটা হচ্ছে Punggol মল। Punggol মলের সামনে দেখুন দুপাশে দুটো গাছ লাগানো রয়েছে। চাইনিজ নিউ ইয়ারের আগে আগে না প্রত্যেকটা মলের সামনেই এরকম গাছ লাগানো থাকে, আর গাছগুলো ভরে থাকে ছোট্ট ছোট্ট লেবুতে। চাইনিজরা মনে করে এগুলো বড্ড লাকি, সেই জন্য এই গাছগুলো প্রত্যেকটা মলের সামনেই থাকে, ছোট বড় বিভিন্ন সাইজের। আর এইগুলো চাইনিজ নিউ ইয়ার চলে গেলেও 2-2.5 মাস পর্যন্ত এই গাছগুলো রেখে দেয়। যতদিন গাছে লেবু থাকে ততদিন এই গাছগুলো এইভাবেই তারা রেখে দেয়। Punggol মলের সামনে থেকে ট্যাক্সি ধরে আমরা সোজা রওনা দিয়েছি কোনি আইল্যান্ডের দিকে। আর এখানে রাস্তাঘাট তো যথেষ্ট সুন্দর, আর সবুজেরও কোনো অভাব নেই, বড় সুন্দর। তবে জানি না কতক্ষণে আমরা পৌঁছাবো, তার কারণ যেহেতু আমাদের রাস্তাটা চেনা ছিল না, আমাদের কিন্তু যেতে বেশ অনেকটা টাইম লেগেছিল, প্রায় 20-25 মিনিট। আমরা ড্রাইভারকে বলেও দিয়েছিলাম, ড্রাইভারই বলেছিল প্রায় 20-25 মিনিট আপনাদের লেগে যাবে। তবে রাস্তাটা দেখে মনে হচ্ছে না কত সুন্দর। রাস্তাটা দেখে আর ওই নামটা শুনে ভাবছিলাম হয়তো বিনতানের মতনই একটা দ্বীপ হবে, তবে বিনতান বিনতানের জায়গায়, Coney Island কোনি আইল্যান্ডের জায়গায়। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি। তবে এর এন্ট্রি কোথায় সেটা আমরা কিন্তু জানি না। ড্রাইভার আমাদের এখানে নামিয়ে দিল। চারিপাশেই দেখছিলাম না রেনোভেশন হচ্ছিল, কাজ চলছিল। তবে ড্রাইভার যখন এখানে নামিয়ে দিয়েছে নিশ্চয়ই এখান দিয়ে যাওয়ার রাস্তা আছে। রাস্তাটা পার হয়ে এপাশে আসতেই দেখুন ওই যে নদীটা দেখা যাচ্ছে।
কি ভালো লাগছে তাই না? আকাশ আর নদী একসাথে মিশেছে, কি অপূর্ব দৃশ্য তাই না? আর প্রথম থেকেই বলে এসেছি আকাশ দেখতে আমি বড় ভালোবাসি, আর এই সুন্দর মিলবন্ধন আরো যেন সুন্দর। নিচে নীল জল, উপরে আকাশ, আর এই হচ্ছে Coney Island. দেখুন এটা হচ্ছে বাইরের গেটটা, ভেতরে এখনো সবাই দৌড়াচ্ছে। তবে আকাশটা দেখুন, আর ওই দূরের থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি কোনি আইল্যান্ডের একটা দৃশ্য। তবে এই দিকটা যেন আমার বেশি মন টানছে। দেখুন নীল আকাশটা, সাথে মেঘ ঘুরে বেড়াচ্ছে, আর সেগুলো ওই জাহাজ দাঁড়ানো তার উপরে মিলেছে। নিচে নীল জল, উপরে নীল আকাশ, মাঝখানে এই জাহাজগুলো। তবে জানেন তো এখানে এত প্রবল বেগে হাওয়া দিচ্ছিল, নিজেদের কথা নিজেরাই শুনতে পাচ্ছিলাম না, যেন তুফান বইছিল, যেন উড়িয়েই নিয়ে চলে যাবে। আমার ছানাটা যা হালকা পাতলা চেহারা, মনে হচ্ছিল ওকে না উড়িয়ে নিয়ে যায়, এত প্রবল বেগে হাওয়া দিচ্ছিল। তবে রোদের তাপও কিন্তু বেশ ছিল, কিন্তু হাওয়ার জন্য এই রোদের তাপ একটুও গায়ে লাগছিল না, হাওয়া যেন অনেক বেশি জোর। তবে চলুন গুটি গুটি পায়ে ভেতরে যাওয়া যাক। তবে ভীষণ ভয় পাচ্ছিলাম আমার ছানাটার না ঠান্ডা লেগে যায়, এত বেগে ঠান্ডা হাওয়া দিচ্ছিল। রোদের তাপটা বেশ প্রখর হলেও আমরা কিন্তু পৌঁছাতে অনেকটা দেরি করে ফেলেছিলাম, তাই কোনি আইল্যান্ডের মেন গেটটা ততক্ষণে বন্ধ হয়ে গেছে। আমরা ঢুকেছিলাম ওয়েস্ট এন্ট্রেন্স থেকে, যেখান থেকে মানুষ বেরিয়ে যায় আমরা সেখান থেকে এন্ট্রি নিয়েছিলাম। তবে রোদের তাপটা দেখেছেন কি প্রখর না, মনে হচ্ছে যেন গা পুড়ে যাচ্ছে। তবে সত্যি রোদের তাপটা কিন্তু বেশ প্রখর ছিল, হাওয়ার জন্য অত বোঝা যাচ্ছিল না। তবে ভেতরে যখন এন্ট্রি নিচ্ছিলাম, শুভ বলছিল মনে হচ্ছিল ইন্ডিয়ার কোনো বাগানে ঢুকছি। রাস্তাঘাট বেশ সুন্দর ছিল, আর মনে হচ্ছিল ধীরে ধীরে কোনো গভীর জঙ্গলে এন্ট্রি নিচ্ছি। তবে রাস্তাঘাট বড্ড সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তবে চারিপাশে অনেক নিষেধাজ্ঞা ছিল, মাছ ধরা বারণ, স্মোক করা বারণ, আরো কত কি। তবে এই জায়গাটা দেখে আমার বড্ড ভালো লেগে গেছিল, আমি বসে পড়েছিলাম। আর আমার ছানাটাকে দেখুন, সাদা বালি দেখেই না খেলতে শুরু করেছে। আর আমার এই জায়গায় বসা দেখে আমার কর্তামশাই বলল, চলো তোমার কিছু ফটোশুট করে নিই। তবে জানেন তো এই বাগানটা না অনেক পুরনো, এখানে অনেক পুরনো গাছ রয়েছে, জানা অজানা অনেক গাছ, যার কোনোদিন আমি চোখেও দেখিনি, নামও জানি না। তবে এই গাছটাকে দেখে মনে হচ্ছিল হয়তো আমি চিনি, কাছে গিয়ে দেখলাম না এর ফুলটাকে আমি কখনো দেখেছি না ফলটাকে। তবে আপনাদের হয়তো অনেকেরই চেনা থাকবে, যদি চেনেন তো আমাকে একটু শোনাবেন তো। আর এই দেখুন আমার ছানার কাজ, এই জঙ্গলের মধ্যে ঢুকেও শামুক ঝিনুক নিয়ে ব্যস্ত, ভীষণ প্রকৃতি প্রেমিক, শামুক ঝিনুক নিয়ে থাকতে বড্ড ভালোবাসে। আর এই দেখুন কি জঙ্গল এখানটায়। তবে জানেন তো সিঙ্গাপুরে কিন্তু অনেক বিষাক্ত সাপের বাসা। প্রচন্ড ভয় পাচ্ছিলাম যদি এখান দিয়ে কোনো একটা সাপ বেরিয়ে আসে। চারিপাশে জঙ্গল দেখেছেন কেমন, রাস্তাঘাট সুন্দর থাকলেও জঙ্গল কিন্তু প্রচুর ছিল। আর এই প্রচুর পুরনো পুরনো গাছগুলো ছিল, আর গাছের সঙ্গে অনেক লতা পাতা দেয়া বেশ সুন্দর সুন্দর ফুল ছিল, দেখে বেশ ভাল লাগছিল। আর ওই দেখুন উকি মারছে একটা দ্বীপ।
চলুন একটু এগিয়ে যাই। আর এই দেখুন, এখানে কিন্তু সাইকেলও ভাড়া পাওয়া যায়, জানেন তো, যদি কেউ চায় তো সাইকেলিংও করতে পারে। তবে হেঁটে হেঁটে ঘোরার মজাটাই অন্যরকম। আমরা তো এই জায়গাটা ঘুরতে এসেছি, তাই হেঁটে হেঁটেই মজা নিতে বেশি ভাল লাগছে, বেশ সুন্দর। আর ওই দেখুন উনিও ফটোশুটে ব্যস্ত, গাছটা কেটে নিয়েছে ঠিকই, তাও কত সুন্দর শেপে রয়েছে দেখুন। আর এই দেখুন সাগরের কিনারায় চলে এসেছি। সাগরের কিনারা কিন্তু নয়, মাঝখানটায় হয়তো একটু বসার জন্য স্টেপ করে দিয়েছে। আর ওই দূরে দেখুন একটা পাহাড়ের ঢিপি মনে হচ্ছে, কি ভালো লাগছে তাই না? বেশ সুন্দর। তবে সাগরের কিন্তু কিনারাই বেশি ভালো লাগে, যেখানে বালির ওপরে ঢেউ আছড়ে এসে পড়ে, আমার কিন্তু তা দেখতেই বেশি ভালো লাগে। তবে শনি রবিবার শুনেছি এখানে নাকি প্রচুর ভিড় হয়। আজকে তো রবিবার, কিন্তু সেরকম কোনো ভিড়ই নেই, হয়তো রেনোভেশন চলছে সেই জন্য, কিংবা আমরা যে শেষ মুহূর্তে এসে পৌঁছেছি হয়তো অনেকে বেরিয়ে গেছে। বাবা আর ছানা এগিয়ে চলেছে একটু কিনারার সন্ধানে, যদি কিনারা খুঁজে পায়। তবে পুরোটাই দেখছি কি এরকম স্টেপ বানানো আর নিচে পাথর লাগানো, এখানেই সবাই বসে রয়েছে। তবে দূরে, ওই দূরে দেখুন স্পিড বোটটা চলেছে, এটাই আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। কি ভালো লাগছে তাই না? আমার কিন্তু বড্ড ইচ্ছা করে এই স্পিড বোটে চড়তে, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমি চড়তে বড্ড ভয় পাই, যেহেতু আমি সাঁতার জানি না। কিন্তু ইচ্ছা তো করেই, ইচ্ছা থাকলেও সাহসটা দেখাই না, যেহেতু সাঁতার জানি না। তবে ইচ্ছা আছে কোনো একদিন উঠবো। আর ওই দেখুন দূরে স্পিড বোট, আরেকটা জাহাজ মতন, কি ভালো লাগছে তাই না? দূরে জাহাজ আর তার সামনে একটা ছোট্ট বোট। চলুন দেখা যাক এ পাশটা ঘুরে। দেখেছেন বড় বড় জাহাজগুলো কি সুন্দর দেখা যাচ্ছে তাই না? এটা কিন্তু সাগরের মাঝখানটাই, তার পাশে একটুখানি জায়গা করে দিয়েছে বসার জন্য। আমি আর আমার ছানা এগিয়ে চলেছি, তবে যত এগিয়ে যাচ্ছি ততই জনশূন্য। তবে ওই দেখুন যেন দেখা যাচ্ছে ছোট্ট একটা বালির দিশা। ওই বালির দিশায় পৌঁছানোর জন্য আমরা বাগানের ভিতরেই ঢুকে গেছিলাম। তবে চারিপাশটা না বড্ড খাখা করছিল, কোনো জনপ্রাণী ছিল না। আমি আমার ছানা আর কর্তামশাই, দেখুন চারিপাশটা যেন পুরো ফাঁকা, শুধু জঙ্গল আর জঙ্গল। কিন্তু ভয় পাচ্ছিলাম যদি কোনো সাপ চলে আসে বা অন্য কোনো ভয়ঙ্কর জন্তু, ভয় তো পাচ্ছিলাম। তবে এইটা ঠিক যে কোনো জন্তু নেই, তবে সাপের ভয়টা কিন্তু আমার বড্ড করছিল। আর এই দেখুন অনেক পুরনো কাঠের উপরে না এই সমস্ত লেখা ছিল, হয়তো এই বাগানের ভিতরেই কোনো ঠিকানা, যদি কেউ রাস্তা ভুলে যায় তাই জন্য অ্যারো দিয়ে লেখা ছিল, চিহ্নিত করা ছিল। তবে এই জায়গাটা না আমার বড্ড ভালো লেগেছে, কি সুন্দর লতা পাতা দিয়ে গেট বানিয়ে রেখেছে, এখানে ফুল ফুটলে কত সুন্দরই না লাগবে তাই না? আমার ছানা আর আমি এগিয়ে চলেছিলাম, আর আমার কর্তামশাই একটু একটু করে ছবি তুলছিল, নাহলে তো আপনাদের বোঝাতেই পারতাম না যে এখানেও আমরা গেছিলাম। তবে ঘুরে ঘুরে ঠিক পেলাম এই জায়গাটার সন্ধান। এখানে দেখি আমাদের আসার আগেই দুজনে বসে রয়েছে। তবে এখানটা কিনারায় নামার কোনো ব্যবস্থা ছিল না, মাটি ভেঙেই আমাদের নামতে হয়েছিল। আর ওই দেখুন দূরে বোটটা, ওই যে ব্যারিকেড করা, ব্যারিকেডের এপাশে কিন্তু কোনো বোট আসতে পারে না, এপাশে আসলেই তলায় বালিতে আটকে যাবে। ওই ব্যারিকেডের ওপাশেই ওদের রাস্তাটা। তবে এপাশে না জোয়ার ভাটাও নিশ্চয়ই খেলে, এখন নিশ্চয়ই ভাটার টাইম, তাই অনেকটা জল চলে গেছে।
তবে আমরা ঝিনুক খোঁজার সন্ধানে নেমে গেছি। তবে এদিকটা যেহেতু কোনো লোকজন আসে না, পরিষ্কারও সেরকম হয় না, কিন্তু জোয়ার ভাটাতে হয়। এখানে একটা মরা গাছ পড়ে রয়েছে, প্রচুর গাছের শিকড় এদিকটায় রয়েছে। তাই যখন জোয়ার হয়, জোয়ারের সঙ্গে সমুদ্রের যত ময়লা না এখানে এসে আটকে যায়। আর ভাটার সময় দেখা যায় এই জায়গাটাকেই। যেহেতু এখন ভাটা, জলের কিছুটা চিহ্ন থাকলেও প্রচুর ঝিনুক শামুক এখানটায় রয়েছে। তাই ঝিনুক শামুকের সন্ধানে আমি আর ছানা দুজনেই নেমে পড়েছি। বেশ সুন্দর লাগছে, প্রচুর ঝিনুকও কিন্তু আমরা কুড়িয়েছিলাম।
I got the pearl, you know.
Show me, show me. Let's do. I take videos.
But this time I have no pearl, Papa.
What is that?
A clamshell. It's like a small pearl. Now I don't have anymore. I don't know where. Mama, you can give me the pearl if you want.
আমার ছানার ধারণায় সব ঝিনুকেই মুক্তো থাকে, তাই ও একখানা ঝিনুক পেয়েছে, তাতে ছোট্ট একটা মুক্তো থাকলেও থাকতে পারতো, কিন্তু এই ঝিনুকটাতে মুক্তো নেই। তাই ও পাপাকে বলছিল, পাপা এই ঝিনুকটায় মুক্তো নেই, আর মাম্মাম তুমি যদি কোনো মুক্তো পেয়ে থাকো তুমি কিন্তু অবশ্যই আমাকে দিও। আর আমিও মুক্তো খোঁজার বাহানাতে এগিয়ে গেছিলাম সমুদ্রের প্রায় অনেকটা কাছে। ভীষণ ইচ্ছা করছিল জানেন তো ওই জলটাকে একটু ছুঁই, কিন্তু ছানার জন্য না যেতে পারছিলাম না। তার কারণ এখানকার বালিটা না বড্ড সাদা, আর সাদা বালিগুলো না বড় গায়ে পায়ে লেগে যায়। আমি যখনই এগিয়ে যাব আমার ছানাও এগিয়ে যাবে। আর সাদা বালিগুলো না গায়ে পায়ে লেগে যায়। আর এখানকার সমুদ্রের বালিটা না বড্ড নরমও ছিল, পাটাও যেন ডেবে যাচ্ছিল। আর এই দেখুন আমার ছানা কত ঝিনুক পেয়েছে, কত আনন্দ ছিল এই ঝিনুকগুলো নিয়ে। বারবার পাপাকে দেখাচ্ছিল, পাপা দেখো কত ঝিনুক আমি পেয়েছি, কত কত ঝিনুক। আর ওই দেখুন অবশেষে দেখা পেলাম এনার। সমুদ্রে ঝিনুক খুঁজতে এতটাই ব্যস্ত ছিলাম এদিক ওদিক তাকিয়ে দেখার সময় আর নেই। অবশেষে ছানা আর কর্তামশাই চেঁচিয়ে উঠল, সিলায়ন সিলায়ন দে ছুট। বাংলায় এটাকে কি বলে আমার জানা নেই। সিঙ্গাপুরে আসার পরে এই জন্তুটার সঙ্গে আমার পরিচয়। এখানে সবাই সিলায়নই বলে, তাই সিলায়ন হিসাবেই চিনি। আপনাদের যদি এর বাংলা নামটা জানা থাকে আমাকে অবশ্যই একটু জানাবেন প্লিজ। অনেকক্ষণ থেকেই না বাচ্চাগুলোর শব্দ পাচ্ছিলাম, এদিক ওদিক তাকিয়ে দেখতে পাইনি। অবশেষে যেই বড়টা আসলো দেখুন ছানাপোনা নিয়ে ঠিক সমুদ্রের দিকে চলে যাচ্ছে। আর আমার ছানা জানাচ্ছে bye bye sea lion.
Wow. This sea lion cannot bite me.
No, they don't bite you.
Why?
They don't bite you. They love it. They love people.
Wow.
They don't bite.
Nobody say bye.
সি লায়নের প্রতি আমার ভয় দেখে আমার ছানা আমায় সাহস যোগাচ্ছিল। দেখলে মাম্মাম, সি লায়ন আমাকে কামড়ালো না, কিচ্ছু করলো না, তোমাকেও কিছু করতো না, সি লায়ন কিচ্ছু করে না, তুমি শুধুই ভয় পাচ্ছিলে। অবশেষে বাড়ি ফেরার পালা। যে ঝিনুকগুলো আমরা জীবিত ধরেছিলাম সেগুলোকে জলে ছাড়তে গেছিলাম। শুভ বলল অনেকটা দেরি হয়ে গেছে, এরপরে কিন্তু আরো বেশি দেরি হয়ে যাবে। তাই Coney Island থেকে বেরানোর আগে দুজন একটু ফটোশুট করে নিলাম।
Coney Island থেকে বেরিয়ে বেশ কিছুটা হাঁটার পরে আমরা বাস স্টপ পেয়ে গেছিলাম। ওখান থেকে বাস ধরে সোজা Punggol MRT station. MRT station থেকে উপরে উঠতেই দেখলাম একটা মেলা। মেলা দেখেই ঢুকে পড়েছিলাম। কিসের মেলা সেটা জানা ছিল না, মেলা দেখলাম তাই ঢুকে পড়লাম। তবে জানেন তো, প্রচণ্ড গরম ছিল সেখানটায়। কিছুটা খাবার দাবার কিনে আমরা একটু মেলাটা ঘুরে দেখছিলাম যে বাচ্চাদের জন্য কিছু আছে কিনা। তবে জানেন তো, বেশিটা ভাগ জুড়েই খাবারের ব্যবস্থা রয়েছে, কেনাকাটার ব্যবস্থা সেরকম নেই, সবাই খাবার নিয়ে ব্যস্ত। আর একটুখানি জায়গা, এইটুকু জায়গায় বাচ্চাদের খেলার জন্য একটু ব্যবস্থা করেছে। আমার ছানাটাকে বলছিলাম একটু চড়ার জন্য, কিন্তু ও চড়লো না। সারাদিন ঘোরাঘুরি করে না ও প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিল, আর চোখে ঘুমও ছিল, সেই জন্য আর উঠলো না। আমরাই একা একা ঘুরে দেখছিলাম মেলাটাকে, দেখছিলাম কত রকমের খাবার এখানটাতে রয়েছে, কত রকম ভাবে তৈরি হচ্ছে, ফল, বিভিন্ন রকম ভাজাভুজি বেশি ছিল। আমাদের ইন্ডিয়ার মতন চপ ফুচকা ছিল না, অন্য রকম অন্য টাইপের খাবার। তাই সবাই মজা করে নিচ্ছিল। ইন্ডিয়ার খাবারের সাথে এখানকার খাবারের কোনো মিলই পাওয়া যায় না। তো আমরাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর চেষ্টা করছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। খাবারের দোকানের সামনে এত পরিমাণে ভিড় ছিল, জায়গাই পাচ্ছিলাম না। অনেকক্ষণ ধরেই চেষ্টা করছিলাম কাছের থেকে দোকানগুলো আপনাদের দেখাতে, কিন্তু প্রত্যেকটা দোকানের সামনে এতটা ভিড় ছিল কিছুতেই পারছিলাম না আপনাদের সঙ্গে শেয়ার করতে। রাতটা একটু বাড়তেই দোকানের সামনেগুলো পুরো ফাঁকা, আর সেই ফাঁকেই আপনাদেরকে একটু দেখানোর সুযোগ পেলাম। তবে ব্লগটা এই পর্যন্তই। আমাকে অবশ্যই জানাবেন আমার এই ছোট্ট কোনি আইল্যান্ডের ট্যুর আপনাদের কেমন লেগেছে। তবে অনেকক্ষণ থেকে আরেকটা জিনিসও চেষ্টা করছিলাম, ভাপা পিঠের গল্প তো আমি অনেক শুনেছি, কিন্তু বানায় কি করে সেটা আমি দেখিনি। এখানে আন্টি কিভাবে বানায় সেটা আমি ক্যামেরাতে ক্যাপচার করছিলাম যাতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এই দেখুন আন্টি এইভাবে ভাপা পিঠেটা বানায়। তবে ব্লগটা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।